শনিবার সাগরের বাড়ির পথে রওনা দেয়। ট্রেন সঠিক সময়ে ছাড়লেও সকাল 11টার পর থেকে আকাশের বুকে ঘন কালো মেঘ জমতে শুরু করে, আর দেখতে দেখতে কিছু সময় পর থেকেই মুষলধারে বৃষ্টি শুরু হয়। বেশ কিছু সময় ধরে ট্রেনটা ধীরে ধীরে চলতে চলতে একদম থেমেই গেল। সেই যে থেমে আছে তো আছেই, ট্রেনটা তো সেই কখন থেকে থেমে আছে। কি হয়েছে বলতে পারেন? যা জোরে ঝড় বৃষ্টি হলো কতক্ষণ নির্ঘাত তার ছেড়েছে। তা আপনি কোথায় যাবেন? গিরিধামে যাব। তা তো আরো অনেকটা পথ। আরো ঘন্টা দুয়েক পরে ট্রেন ছাড়ে। গিরিধাম স্টেশনে যখন ট্রেন এসে থামে তখন সন্ধে পেরিয়ে রাত নেমেছে। ট্রেন থেকে নেমে দিব্যেন্দু দেখে স্টেশন চত্বর একদম খালি। দিব্যেন্দু মনে মনে, লোক থাকবেই বাকি করে, নয় নয় করে এখানে রাতও তো কম হলো না। দিব্যেন্দু যেমনটা আশঙ্কা নিয়ে স্টেশনের বাইরে বেরিয়েছিল, হলেও ঠিক তাই। বছর দুয়েক আগেও যখন সাগরের বাড়িতে এসেছিল সে, তখন দেখেছিল যে স্টেশনের বাইরে রিক্সা দাঁড়িয়ে থাকে, কিন্তু আজকে সেখানে একদম ফাঁকা। রিক্সা তো দূরের কথা, একটা লোকও কোথাও নেই। সাগর বেচারা না জানি আমার জন্য কত চিন্তা করছে। সেই সকালে বাড়িতে থেকে খেয়ে বেরিয়েছিল, তারপর থেকে দিব্যেন্দুর আর কিচ্ছু খাওয়া হয়নি। বেশ ভালোই খিদে পেয়েছে দিব্যেন্দুর। সে তখন মনে মনে ভাবল, সাগরের বাড়ি তো এখনো অনেকটা পথ, কিন্তু ওই বাড়ির পথে ওই শ্মশানের কাছে একটা চায়ের দোকান ছিল না? কিন্তু সেটাও কি খোলা থাকবে এখন এই সময়? থাকলে কিছু একটা তো খেয়ে নেওয়া যেত। খানিকটা দূরে গিয়ে শ্মশানের পাশের সেই চায়ের দোকানটা চোখে পড়ে দিব্যেন্দুর। ওই তো চায়ের দোকানে লণ্ঠনের আলো জ্বলতে দেখা যাচ্ছে। যাক, কিছু খাবার।